যে আমাদের যে ভয়াবহ একটি দুর্ঘটনা হয়েছে, আমরা হয়তো এখানে যারা আছি অনেকেই
যে আমাদের যে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, আমরা যারা আছি অনেকেই এর করতে পারছি না, কিন্তু আমার কাছে যে তথ্য আছে সে তথ্য আমাদের এই পর্যন্ত উনিশ জন
এর গুরুত্ব উপলব্ধি হয়তো করতে পারছি না, কিন্তু আমার কাছে যে তথ্য আছে সে তথ্য আমাদের এ পর্যন্ত উনিশ জন ছোট্ট ছোট্ট বাচ্চা, ওয়ান থেকে সেভেন পর্যন্ত এই বাচ্চারা উনিশ জন এ পর্যন্ত মারা গেছে এবং একশোর মতো ভয়াবহভাবে বার্ন
বাচ্চা ওয়ান থেকে সেভেন পর্যন্ত বাচ্চারা উনিশ জন পর্যন্ত মারা গেছে এবং একশোর মতো ভয়াবহভাবে বার্ন
আগুনে পুড়ে গেছে, যে কারণে সরকার আগামীকাল শোক দিবস ঘোষণা করেছে।
আগুনে পুড়ে গেছে, যে কারণে আগামীকাল শোক দিবস ঘোষণা করেছে।
আগামীকাল সারা বাংলাদেশের সকল অফিস, সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সকল ধর্মীয় প্রতিষ্ঠানে কালকে দোয়া এবং অন্যান্য ধর্মের যে রীতি সে অনুযায়ী প্রার্থনা করা হবে।
আগামীকাল সারা বাংলাদেশের সকল অফিস, সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সকল প্রতিষ্ঠানে কালকে দোয়া অন্যান্য ধর্মের যে সে অনুযায়ী প্রার্থনা করা হবে।
আমরাও আজকে এখানে খুবই শোকে ভারাক্রান্ত।
আমরা আজকে এখানে শোকে ভারাক্রান্ত।
ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা খেলছিল বা তারা বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তারা অনেকেই হারিয়ে গেছে, অনেকেই হারিয়ে যাবে এবং অনেকেই হয়তো চিরজীবনের মতো পঙ্গু হয়ে যাবে বা অন্ধ হয়ে যাবে।
ছোট ছোট বাচ্চারা যারা খেলছিল তারা বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তারা অনেকেই হারিয়ে গেছে, অনেকেই হারিয়ে যাবে অনেকেই চিরজীবনের মতো পঙ্গু হয়ে যাবে বা অন্ধ হয়ে যাবে।
আমরা আজকের এই প্রোগ্রাম সঙ্গে যে একশোর উপরে আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের সন্তানেরা যারা আজকে হাসপাতালে, বার্ন হাসপাতালে আছে, অন্যান্য হাসপাতালে আছে, আমরা রক্ত দিতে চাই।
আমরা আজকের এই প্রোগ্রাম যে একশোর উপরে আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের সন্তানেরা যারা আজকে বার্ন হাসপাতালে আছে, অন্যান্য হাসপাতালে আছে, আমরা রক্ত দিতে চাই।
রক্ত দেওয়ার জন্য যারা সক্ষম আমরা তারা একটা তালিকা নিয়েছি, সেটাও আমরা যোগাযোগ করছি, অথবা আপনারা নিজের গরজে যদি আপনারা হাসপাতালগুলোতে যান, বিশেষ করে বার্ন হাসপাতালে যদি যান, বিশেষ করে যারা নেগেটিভ রক্ত, আমরা বারবার বলছি এটির খুবই অভাব।
রক্ত দেওয়ার জন্য যারা সক্ষম আমরা তারা একটা তালিকা নিয়েছি, সেটা আমরা যোগাযোগ করছি, অথবা আপনারা নিজের খরচে যদি আপনারা হাসপাতালগুলোতে যান, বিশেষ করে বার্ন হাসপাতালে যদি যান, বিশেষ করে যারা নেগেটিভ রক্ত, আমরা বারবার বলছি এটির খুবই অভাব।
যাই হোক, আমি
যাই হোক, আমি
আবারও শেষ কথাটি এইভাবে বলতে চাই আমার পক্ষ থেকে, যে এইবার জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান খেপ করব।
আবারও শেষ কথাটি বলতে চাই আমার পক্ষ থেকে, যে এইবার জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান ক্ষেপ করব।
আজকের প্রোগ্রাম আমরা সম্পূর্ণ যে পরিকল্পনা ছিল সেটি আমরা করতে পারবো না, পারছি না, আমাদের উপরে নির্দেশনা আছে।
আজকের প্রোগ্রাম আমরা সম্পূর্ণ যে পরিকল্পনা ছিল সেটি আমরা করতে পারবো না, পারছি না, আমাদের উপরে নির্দেশনা আছে।
তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মাদ্রাসা ছাত্রদের, শিক্ষকদের চব্বিশের গণ অভ্যুত্থানে যে অবদান, সেই অবদান আমরা আমাদের মঞ্চ থেকে দাবি করা হয়েছে যে সেই স্বীকৃতি চাই।
তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মাদ্রাসা ছাত্রদের, শিক্ষকদের গণ অভ্যুত্থানের অবদান, সেই অবদান আমরা আমাদের মঞ্চ থেকে দাবি করা হয়েছে সেই স্বীকৃতি চাই।
আমি মনে করি সেই স্বীকৃতির জন্য আজকে যেটুকু অনুষ্ঠান হয়েছে তা যথেষ্ট নয়।
আমি মনে করি সেই স্বীকৃতির জন্য আজকে যেটুকু অনুষ্ঠান হয়েছে তা যথেষ্ট নয়।
আপনারা যদি চান আপনারা যদি চান তাহলে আমরা এই মাসের ভেতরেই, জুলাই মাসের ভেতরেই আমরা আর একটি দিন এই রকম অনুষ্ঠান আমরা আর একটি করব।
আপনারা যদি চান আপনারা যদি চান তাহলে আমরা এই মাসের ভেতরে, জুলাই মাসের ভেতরে আমরা আর একটি এইরকম অনুষ্ঠান আমরা আরেকটি করব।
আমাকে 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 একটু আপনারা যদি হাত তুলে জানান যে আপনারা এই ধরনের অনুষ্ঠান আবার চান কিনা।
আমাকে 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 একটু আপনারা যদি হাত তুলে জানান যে আপনারা এই আবার চান,
জি, আমি আপনাদের বার্তা পেয়ে গেছি।
জি, আমি আপনাদের বার্তা পেয়ে গেছি।
আমরা যত শীঘ্র সম্ভব, আমরা এই মুহূর্তে তো ডেট দিতে পারবো না, এই মুহূর্তে ডেট দিতে পারবো না।
এই মুহূর্তে তো ডেট দিতে পারবো না, ডেট দিতে পারবো না।
আমরা জুলাই মাসের ভেতরেই আমরা আমাদের জন্য আরো আরো জাতীয় প্রোগ্রাম আছে, সেগুলাকে আমার অ্যাডজাস্ট করে যে দিনটা আমরা ফ্রি পাবো সেটা আমরা দ্রুতই আর একটা এই অনুষ্ঠান আমরা করবো ইনশাল্লাহ।
আমরা জুলাই মাসের ভেতরেই আমরা আরো জাতীয় প্রোগ্রাম আছে, সেগুলোকে আমার যে দিনটা আমরা ফ্রি পাবো সেটা আমরা দ্রুতই আর একটা এই ইনশাল্লাহ।
আপনারা আজকে যতক্ষণ অনুষ্ঠান হবে, অনুষ্ঠান শেষে আমরা এখানে দোয়া করব আর একবার।
আপনারা শেষে আমরা এখানে দোয়া করবো।
আমরা শুরুতে একবার দোয়া করেছি, আমরা শেষে আর একবার দোয়া করব ইনশাল্লাহ।
আমরা শুরুতে একবার দোয়া করেছি, আমরা শেষে আর একবার দোয়া করবো ইনশাল্লাহ।
আর
আর
আমরা তাহলে এখনই দোয়া করব।
আমরা এখন দোয়া করবো, দোয়ার মাধ্যমে
দোয়ার মাধ্যমে আমরা আজকের মতো অনুষ্ঠান শেষ করব।
অনুষ্ঠান শেষ করব।
শেষ করার আমি আমার কথা শেষ করার আগে যে কথাটি বলতে চাই সেটি আমরা বারবার ঘোষণা দিয়েছি।
আমার কথা শেষ করার আগে
মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা ছাত্রদের ব্যাপক ত্যাগ ছাড়া এটা সম্ভব হতো না।
দিয়েছি, মাদ্রাসা মাদ্রাসা ছাত্রদের ত্যাগ ছাড়া এটা সম্ভব হতো না।
যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা বন্ধ হয়ে যাচ্ছিল, তখন একদিকে একদিকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর একদিকে বা আরও একাধিক জায়গায় আমাদের মাদ্রাসার ছাত্ররা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, সে সে কারণেই আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা বন্ধ হয়ে যাচ্ছিল, একদিকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আরো একাধিক জায়গায় মাদ্রাসার ছাত্ররা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, সে কারণে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
আমি মনে করি যে আপনাদের প্রতি অনেকবার এই স্বীকৃতি দেওয়া হয় নাই।
আমি মনে করি আপনাদের অনেকবার এই স্বীকৃতি দেওয়া হয় নাই,
মাদ্রাসার যে স্যাক্রিফাইস সেটাকে অনেক সময় স্বীকৃতি দেওয়া হয় নাই।
স্যাক্রিফাইস অনেক সময় স্বীকৃতি দেওয়া হয় নাই।
এইবার এই সুযোগ হারানো যাবে না।
এইবারে হারানো যাবে না।
আমরা মাদ্রাসা ছাত্রদের যে যথাযথ স্বীকৃতি সেটা আমরা চাই।
আমরা মাদ্রাসা যথাযথ স্বীকৃতি সেটা আমরা কথা বলছি না, আমি আপনাদের সকলকে এখানে আজকে উপস্থিত হয়েছেন,
আমি কথা বাড়াচ্ছি না, আমি আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন। সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন ব্যাপকভাবে।
এখানে এসেছেন ব্যাপকভাবে।
এছাড়া যারা অর্গানাইজ করেছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানা।
এছাড়া যারা অর্গানাইজ করেছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার ঘোষণা দেবেন? আচ্ছা দেন। ঠিক আছে, তাহলে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা এখন মোনাজাত করে তারপরে আমরা এই অনুষ্ঠান শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আজকে আয়োজক কমিটির পক্ষ থেকে আমাদের সম্মানিত সচিব সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়টি কনফার্ম করার জন্য।